হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরও একটা রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজ আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি খুবই মজার একটা মিষ্টি রেসিপি। আর বগুড়ার বিখ্যাত খিরসা সবারই পছন্দ। ঘরেই আজ তৈরি করে ফেলব বগুড়ার খিরসা। তাহলে দেরি না করে চলুন একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করি। আর পিঠাপুলি তৈরি করতে আমাদের খিরসা লাগে, তাই ঘরেই তৈরি করে ফেলি মজাদার খিরসা। আর এই খিরসা তৈরি করতে প্রথমে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যান বসিয়ে এখানে আমি 1/4 কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে ভালোভাবে ফ্রাই প্যানের মধ্যে ছড়িয়ে দিলাম। চুলা মিডিয়াম হিটে রেখে একটা ক্যারামেল তৈরি করে নিব। যখন ক্যারামেলের কালার চলে আসবে হাতল দিয়ে ভালোভাবে নেড়ে দিব। চুলা বন্ধ করে দিয়েছি। আর আমি 2 লিটার লিকুইড গরুর দুধ জাল করে 700 গ্রাম করে নিয়েছি। এখন আমি ক্যারামেলের উপরে দুধটা ঢেলে দিব। একটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে হবে, দুধটা যেন গরম না হয়। আমি দুধটাকে একদম সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। ক্যারামেলে গরম দুধ দিলে দুধটা ফেটে যাবে। এখন অনবরত নাড়তে হবে। ক্যারামেল একটু শক্ত হয়ে গিয়েছে, ভয় পাওয়ার কিছু নাই। আস্তে আস্তে ক্যারামেল গলে দুধের সাথে মিশে যাবে। চুলা মিডিয়ামে রেখেই আমি অনবরত নেড়ে নিব। যখন ক্যারামেলটা দুধের সাথে মিশে গিয়েছে, আমি দিয়ে দিলাম 1/4 কাপ চিনি। মোট টোটাল আমি হাফ কাপ চিনি দিয়েছি এখানে। আপনারা চাইলে মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন আপনাদের পছন্দ মতো। চিনিটা দিয়ে ভালোভাবে নেড়ে দুধের সাথে মিশিয়ে একটা বলক উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসার পর আমি এখানে দিয়ে দিলাম 1.75 কাপ গুঁড়া দুধ। এখানে আমি ফুল ক্রিম ডানো গুঁড়া দুধটা দিয়েছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ দিতে পারেন, তবে ফুল ক্রিম দুধটা দিতে চেষ্টা করবেন। গুঁড়া দুধ দিয়ে অনবরত নাড়তে থাকবো যাতে দুধটা ভালোভাবে গুঁড়া দুধটা লিকুইড দুধের সাথে মিশে যায়। আর এভাবেই চুলা মিডিয়ামে রেখে নেড়ে নেড়ে আমি একদম ঘন করে নিব। আমার সময় লেগেছে 25 মিনিট। 25 মিনিটের মধ্যেই আমার সম্পূর্ণ খিরসা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব এলাচ পাউডার। এক চায়ের চামচের 4 ভাগের 1 ভাগ এলাচ পাউডার আর 1 চায়ের চামচ পানি একসাথে মিশিয়ে দিয়ে দিলাম দুধের মধ্যে। এখন অনবরত এভাবে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে একটা সময় দুধটা ঘন হয়ে যাবে। আর দুধের কালারটা অবশ্যই লক্ষ্য করেছেন চেঞ্জ হয়ে গিয়েছে, খিরসার কালার কিন্তু চলে এসেছে। চুলা মিডিয়ামে রেখে নাড়তে হবে, তবে এই সময় কোনো মতে যেন নাড়া বন্ধ না হয়, না হয় হাঁড়িতে লেগে পুড়ে যাবে।
নাড়তে নাড়তে যখন ভালো একটা ঘনত্ব চলে আসবে তখন আমি চুলা বন্ধ করে দিব। আর প্রথমে একটু পাতলা লাগে, যখন খিরসাটা বসে যাবে 2-3 ঘন্টা পর শক্ত হয়ে যাবে। আর হাঁড়িতে বেশি শক্ত করলে পরে খিরসাটা একদম শক্ত হয়ে যাবে, সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। এই যে দেখেন, এইরকম ঘনত্বে আমি চুলা বন্ধ করে দিয়েছি। এখন একটা পাত্রে ঢেলে নিব। আমি একটা মাটির হাঁড়ি নিয়েছি, এই হাঁড়িটাতে আমি খিরসা কিনে এনেছিল, তাই হাঁড়িটা ধুয়ে রেখে দিয়েছি। এখন হাঁড়িটাতে আমি সামান্য ঘি দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে দিয়েছি, যাতে সুন্দর একটা স্মেল থাকে খিরসাতে। এখন আমি খিরসাগুলো মাটির হাঁড়িতে দিয়ে দিলাম। আর এভাবে মাটির হাঁড়িতে দিলে না খিরসা খেতে অনেক মজা লাগে। আপনারা চাইলে এয়ারটাইট বক্সেও রাখতে পারেন। যেই পাত্রেই রাখেন না কেন খিরসাটা কিন্তু খেতে খুবই মজার হয়েছে। বগুড়ার খিরসার চেয়ে কোনো রকমেই কম হয় নাই এর স্বাদ বা এর রং। আমি কিছু খিরসা এভাবে 3টা গ্লাসের মধ্যেও রেখে দিলাম। আপনারা যেভাবে রাখেন না কেন আপনাদের পছন্দ মতো নিতে পারেন। আর এখন ঠান্ডা হওয়ার জন্য আমি 1 ঘন্টা রেখে দিব। যখন ঠান্ডা হয়ে যাবে নর্মাল ফ্রিজে 3 থেকে 4 ঘন্টা রেখে দিব। 3 থেকে 4 ঘন্টা পর আমি নর্মাল ফ্রিজ থেকে খিরসাগুলো বের করে নিলাম। দেখেন কতটা সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে, বসে গিয়েছে, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।